আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চলতি পথের একটি ঘড়ির দোকানে। সাধারণত Sylhet বন্দর বাজারে এরকম অজস্র ভাই আছেন যারা ভালো ভালো কোম্পানির ঘড়ি এভাবে বিক্রি করেন। আমার হাতের এই ঘড়িটাও কিন্তু ওনার এই দোকানেরই। সবকটা ঘড়ি আকর্ষণীয়। আমি এই যে ভিডিওটি রেকর্ড করছি, এই ভিডিওটিতে এই ওনারা ঘড়ি কোথা থেকে আনেন বা ব্যবসাটা কতদিন ধরে করছেন এই বিষয়টা জানবো, আর স্পেসিফিক কিছু ঘড়ির দরদাম জানবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ তাকবির আহমেদ।
আপনি Sylhet বন্দর বাজারে ঘড়ির ব্যবসা কত বছর ধরে করেন?
চার পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে। আপনার কাছে তো সব কোম্পানির এই ঘড়ির কালেকশন দেখতেছি আমরা।
জি
সবচেয়ে ভালো ঘড়ি কোনটা?
আছে বিভিন্ন কোয়ালিটি, এই যে
একটু দামিটা, মানে এইগুলো আমার হাতে যেটা, এটা তো প্রাইস কত? প্রাইস কত?
চারশো পাঁচশো টাকা।
চারশো পাঁচশো টাকা। এটা ওয়াটারপ্রুফ, মানে পানি ঢুকবে না।
ওয়াটারপ্রুফ, পানি ঢুকে না,
আচ্ছা, আপনাদের এই ব্যবসাটা কেমন চলে?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো চলে, হাজার বারোশো রুজি হয়।
জি,
মানে এইখানে তো মনে করেন যে এই সিটি কর্পোরেশনে মাঝে মাঝে উঠায় দেয়
মাঝে মাঝে না, সবসময়।
সব সময়।
জি জি,
আপনারা সুযোগ পাইলে একটু বসেন, এখানে ক্রেতা ভালো পাওয়া যায়, ছেলে মেয়ে সবার ঘড়ি আছে।
ভালো
হ্যাঁ,
আছে, লেডিস জেন্টস সব ধরনের আছে।
এগুলি কি ঢাকা থেকে আনেন?
আমি বিভিন্ন জায়গা থেকে ঢাকা Sylhet মিলে আনি,
মানে ঢাকা থেকে বেশি আনেন। আপনার এই যে ঘড়ির ব্যবসায়ী এখানে কতজন আছে জানেন? এটা এখানে ঘড়ির ব্যবসায়ী মোট কতজন?
বুঝি না, চার পাঁচজন আছে।
চার পাঁচজন। আপনার পরিচিত তারা?
জি, চার পাঁচ
আহ ঘড়ির ব্যবসাটা করতে হলে পুঁজি কেমন লাগবে?
লাখ দেড় লাখ টাকার মতো লাগে,
মানে এইভাবে ব্যবসা করলে লাখ দেড় লাখ টাকা লাগবে, কোনো শোরুম ছাড়া, দোকান ছাড়া, মানে এক্সপেন্সিভ একটা ব্যবসা।
লাখ দেড় লাখ টাকা লাগে দোকানদার
ভিউয়ার্স, এই যে ঘড়ির যে বিজনেসটা আছে, এটা দেখতে সাধারণ হলেও অসাধারণ বিজনেস। এখানে কিছুটা ইনভেস্ট আপনাকে করতেই হবে। ওনারা যেভাবে বিক্রি করুক না কেন, ওনারা ভালো ভালো ব্র্যান্ডের ঘড়ি এখানে বিক্রি করছেন, এই বিষয়টা ভালো লাগছে। যে ঘড়িগুলো আপনারা হয়তো ভালো ভালো শোরুমে পাবেন, সেই ঘড়িগুলো এখানেও পাবেন। আচ্ছা ভাই, শোরুমে যদি আমি এই ঘড়িটা কিনতে যাই আর আপনার এখানে কিনি, এখানে কি কোনো পার্থক্য হইব মানের? মানের মানে
আছে, তারা তো ঘর ভাড়া আছে, দোকান ভাড়া আছে।
না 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 ভাই, ঘড়ির যে মান মানে ক্ষমতা, এটা কি তারাটা বেশি নি?
না, এক এক এক
একই ক্ষমতা, মানে সবই এক, শুধু আপনারা এভাবে একটু কম দামে রাস্তায় বিক্রি করেন আর ওনারা শোরুমে বিক্রি করেন।
জি জি,
এটা একটা বড় বিষয় যে বড় বড় শোরুমের যে সামগ্রিক ব্যয় এটা অনেক বেশি, যার জন্য ওনারা প্রতিটা পণ্যের দাম একটু বেশি রাখেন। আবার ওনারা এভাবে যখন রাস্তায় ব্যবসা করেন তখন ওনাদের যে সামগ্রিক সামগ্রিক ব্যয়টা সেটা কম, যার জন্য ওনারা একটু কম রাখেন। চলতি পথে অহরহ আহ, ক্রেতা আছে যারা এই গরুগুলো ক্রয় করে। প্রত্যেকটা গরুই আকর্ষণীয়, এজন্য আহ, ক্রয়ের আহ, আগ্রহের কারণ হয়ে ওঠে এবং ক্রেতারা ক্রয় করেন। আপনারা যারা এই ধরনের ঘড়ির ব্যবসায় আসবেন তারা নর্মাল কোনো পুঁজি দিয়ে আসতে পারবেন না, কারণ এই যে পণ্যগুলো আছে এগুলো এক্সপেন্সিভ পণ্য, ডিমান্ডেবল পণ্য। যেখানে যে অবস্থায় ব্যবসা করুন না কেন মোটামুটি লাখ থেকে দুই লাখ টাকা নিয়ে বসতে হবে। আবার যদি বড় শোরুম দেন তাহলে অনেক বেশি টাকা লাগবে। আহ, যে কারণে রেকর্ড করছি সেটি হচ্ছে আহ, যারা ক্ষুদ্র ব্যবসা করবেন তারা আহ, এই ধরনের ব্যবসাগুলোকে টার্গেট করুন কিছু পুঁজি নিয়ে, তাহলে ভালো টাকা আয় করতে পারবেন। আহ, আজকের এই প্রতিবেদনটি আমি সংগ্রহ করেছি Sylhet বন্দর বাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালাম।
আচ্ছা ঘড়িটা এখন খুলি না? ও ভাই শেষ, ভাই অনেক ধন্যবাদ।